নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। বন্ধুরা, আজ সংগঠক শিক্ষকদের নিয়ে বিশেষ একটি খবর পেলাম, যেটা আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে দিতে চলে এলাম। আপনারা অনেকেই হয়তো অবগত রয়েছেন যে আমরা জানিয়েছিলাম বা আমি জানিয়েছিলাম আগামী পনেরো তারিখের মধ্যে একটা পজিটিভ সংকেত আসতে চলেছে। সেই বিষয় নিয়ে আজকে যেটা জানতে পেরেছি যে আজকে মানে একটা জোরালো নাকি বারোটা থেকে মিটিং হবার কথা রয়েছে। ভিডিওটা আমি একটু দেরি করেই আপলোড করলাম এবং এই মিটিংটা যদি পজিটিভ কোনো সংকেত আসে তাহলে হয়তো আগামী কাল থেকেই ভালো খবর একটা সংগঠক শিক্ষকদের জন্য আসতে চলেছে। জানুয়ারি মাসে ছাব্বিশশো পঁয়ত্রিশ জনের মতো একটা সবুজ সংকেত পাওয়া যাচ্ছে, যেটা এই মিটিংটার ওপর অনেকখানি নাকি ডিপেন্ড করছে এবং ধাপে ধাপে জানুয়ারি মাসের পর থেকে আরও যে সমস্ত বাদবাকি সংগঠক শিক্ষক হবু শিক্ষকগুলো রয়েছেন তাদের জন্য একটা ভালো সুখবর আসতে পারে বলে খবর বিভিন্ন মহল থেকে কিন্তু পাওয়া যাচ্ছে। তবে সেই কারণের জন্যই আমি এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে সরাসরি বানিয়ে দিলাম এবং আপনারাও বিভিন্ন জায়গা থেকে তো খোঁজ খবর নেন, এটাও খোঁজ খবর নেন যে আজকে মিটিংটার কি হলো এবং জানুয়ারি জানুয়ারি মাসেই ছাব্বিশশো পঁয়ত্রিশ অথবা পঁয়তাল্লিশ একটা ফিগার কিন্তু হতে চলেছে, যেটা কিন্তু আমি খবর পেয়েছি। এবং আমি এটা আপনাদের বহুদিন আগেও একবার জানিয়েছিলাম যে অ্যাপ্রক্স ছাব্বিশশো জনের মতন একটা সংগঠক ফাইল রেডি হয়ে পড়ে রয়েছে। এটা আমি বহুদিন আগেই আপনাদের জানিয়েছিলাম, ছাব্বিশশো প্লাস। সেই ফাইলটা সম্ভবত এ মাসেই খুলতে চলেছে। এটা একটা কিন্তু পজিটিভ খবর কিন্তু যারা সংগঠক শিক্ষক রয়েছেন তাদের জন্য। দেখুন, অনেকে অনেক রকম মতামত দেন, তবে যা খবর পাই বন্ধুরা সেই খবরের পরিপ্রেক্ষিতেই আপনাদের ভিডিও করে জানিয়ে দেওয়ার চেষ্টা করি বারবার। তাই আজকেও এই খবরটা এই রাস্তার মধ্যে আছি আমি, সেখান থেকেও আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো লাগে অন্যান্যদের মধ্যে শেয়ার করবেন এবং একটা লাইক অন্তত দেবেন এবং আপনার সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।